বন্ধুরা নমস্কার। বিষয় শিক্ষক দিবস। বন্ধুরা, আমার লোকালিটির মধ্যে একটা কিন্ডার গার্টেন স্কুলে ওদের আজকেই টিচার্স ডে, শিক্ষক দিবস পালনের অনুষ্ঠানটা আমি দেখেছিলাম। তো এটার উল্লেখ করার কারণ হলো কি, আমার মনে হয় এরা টিচার্স ডের যে মাহাত্ম্য যেটা, আমার মনে হয় সেটা এরা ঠিকঠাক বুঝতে পেরেছেন আর কি। ওরা কেন, আরও বহু মানুষ এবং বহু স্কুল বিদ্যালয় নিশ্চয়ই বোঝেন, জানেন। তা আমি দেখলাম যে টিচার্স ডে মানে হলো অ্যাপ্রিসিয়েশন অফ টিচার্স। তা আমি দেখলাম ওই স্কুলের প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাকে ওরা বিশেষভাবে সম্মান জানিয়েছেন। এরপর দেখলাম ওরা একটা অনুষ্ঠান করেছে বাচ্চাদের দিয়ে, বাচ্চাদের বয়স ওই আড়াই বছর, তার মধ্যে দু একজন প্রতিবন্ধীও ছিল, আর ওই ম্যাক্সিমাম ছ বছর এরকম বাচ্চা। অনুষ্ঠানের বিশেষত্ব হলো এই যে ওরা করেছে ওই বাচ্চাগুলোকে এই রামায়ণ, পুরাণ, এই সমস্ত কাহিনীর যে মূল চরিত্রগুলো সেগুলোকে এরা প্রকাশ করেছেন ওই বাচ্চাদের মাধ্যমে। এরপর দেখলাম যে দেশের মনীষীদের কথা, তো তাদের চরিত্রগুলো এরা নিজেদের মধ্যে ফুটিয়ে তুলেছেন এবং তার প্রেজেন্টেশন করেছেন রাইমের মাধ্যমে, ছোট ছোট ছড়া কবিতার মাধ্যমে, চরিত্রের বিষয় সম্বন্ধে জানিয়ে। তো এর মধ্যে একটা জিনিস আমার খুব মনে হলো যে বাচ্চা এবং যারা ওখানে উপস্থিত ছিলেন তারাও কিন্তু আজকের দিনে এই রামায়ণ মহাভারতের যে উৎকর্ষময় যে চরিত্রগুলো এবং আমাদের দেশের মনীষীদের কথা যারা অল্প বিস্তার জানতেন, তারাও কিন্তু <laughs> তাদের নলেজটাকে বেশ রিফ্রেশ করবেন বা চিন্তার একটা খোরাকও তাদের যোগাবেন। এখন এই যে প্রথমে বললাম ওরা টিচার্সদের অ্যাপ্রিসিয়েশন দিলেন, তার কারণ কি, আমাদের দেশে উনিশশো বাষট্টি সাল থেকে এই টিচার্স ডে শুরু হয়। উপলক্ষ কি, আমাদের দেশের president, second president doctor Sarvepalli Radhakrishnan, এনার জন্মদিন হলো পাঁচই সেপ্টেম্বর। তো তিনি বলেছিলেন, তার অভিমত ব্যক্ত করেছিলেন যে আমাকে একা পুরস্কৃত করে সম্মানিত করে কি হবে, দেশের যদি সমগ্র শিক্ষক কুলকে যদি সম্মান জানানো হয়, সেটাই হবে জাতির উপযুক্ত সম্মান জানানোর একটা পন্থা। এবং সেটা সকলে স্বতঃস্ফূর্তভাবে মেনে নিয়েছিলেন। তারপর থেকে এই টিচার্স ডে উদযাপন হচ্ছে এবং এই টিচার্স ডের মাধ্যমে শিক্ষকদের অ্যাপ্রিসিয়েশন দেওয়া হয়, তাদের কাজের যে কন্ট্রিবিউশন সেটাকে স্বীকৃতি দেওয়া হয়। তো আমাদের দেশ ভারতবর্ষে খালি এটা নয়, আপনার আর্জেন্টিনাতে সেখানে সেখানেও তাদের দেশের যে প্রেসিডেন্ট ছিলেন তার এরকম মৃত্যু দিবস এগারোই সেপ্টেম্বর, এটিকে ওই টিচার্স ডে হিসেবে পালন করা হয়। পরবর্তীকালে এটা উনিশশো পনেরো সাল থেকে পরবর্তীকালে ইউনেস্কো ঠিক করলেন যে একটি দুটি দেশের মধ্যে কেন এই অনুষ্ঠানটি, মহৎ অনুষ্ঠানটি কেন সীমিত থাকবে, সারা বিশ্বে কেন হয় না। তো এই জন্য তারা এই উনিশশো চুরানব্বই সালে এই পাঁচই অক্টোবর তারিখটিকে তারা ওয়ার্ল্ড টিচার্স ডে হিসেবে তারা পালন করা শুরু করলেন এবং চলছে সেটি। তো ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন উচ্চ শ্রেণীর দার্শনিক এবং রাজনীতিবিদ, পণ্ডিত ব্যক্তি তো বটেই। তো তার যেই মহতি চিন্তা, একটি দুটি মানুষের মধ্যে কেন এমন একটা মহৎ জিনিস কেন সীমিত থাকবে, ছড়িয়ে দেওয়া হোক। এবার আমি যে বিষয়টায় আসছি, যে আমাদের দুটি মেরুদণ্ড আছে, একটা হলো বায়োলজিক্যাল ফিজিক্যাল মেরুদণ্ড, আর একটা হলো মনুষ্যত্বের মেরুদণ্ড। এই মনুষ্যত্বের মেরুদণ্ডটা কারা তৈরি করে দেন? টিচার্সরা। আর এই টিচার্স কারা? ঘরে মা বাবা, তারপর এরকম প্রাইমারি স্কুলের কিংবা কিন্ডার গার্টেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা, তারপর সেটি secondary, higher secondary, college, university এর মধ্যে সীমিত, এর মধ্যে ছড়িয়ে পড়ে। তো এই টিচার্সদের যে কি সাংঘাতিক রোল, তার কারণ হলো তারা আদর্শগতভাবে এই শিক্ষকতা করতে আসেন। তারা বুঝতে পারেন, অনুভব করেন যে একটা জাতির মেরুদণ্ডই হলো এই যুব সমাজ। তাদের যদি মেরুদণ্ডটাকে ঠিকমতো তৈরি করে না দেওয়া যায়, সে জাতির মেরুদণ্ড ভেঙে পড়বে। কিন্তু আমি এই ছোট ছোট ছেলে মেয়েদের যারা শিক্ষা দিচ্ছেন না, আমরা বলি না শিশুরাই জাতির ভবিষ্যৎ, চিন্তা করে দেখুন, এই কিন্ডার গার্টেন কিংবা শিশু শ্রেণী মানে ইনফ্যান্ট প্রাইমারি লেভেলে যারা শিশুদের শিক্ষা দেন, কি কঠিন কাজ বলুন তো।
ওই বাচ্চারা যে একদিকে দুরন্ত, তারপরে একেবারেই সরল সাদাসিধে, ভালো মন্দ কিচ্ছু তাদের বোধ থাকে না, আর বাচালতা থাকে তার মধ্যে। সেই বাচ্চাকে সুস্থির করা এবং তার মধ্যে নলেজ, ভার্চিউ, শারীরিক এবং মানসিকভাবে তাদের করে দেওয়া, এটি শুরু হয় এই প্রাইমারি লেভেল থেকে। এই ছোট ছোট ছেলে মেয়েদের যারা তৈরি করেন, তাদের যে কি সাংঘাতিক পরিশ্রম করতে হয়, কি ধৈর্য তাদের, কি কন্ট্রিবিউশন, কিভাবে তারা মাতৃ পিতৃ স্নেহে এই বাচ্চাদের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে কিভাবে তারা যে নিজেদের সঁপে দেন না। First they deserve the recognition of the nation. একই সঙ্গে আমরা, আমি কিংবা আমার মতো সমস্ত ছেলেমেয়েরা যারা এই টিচার্সদের এই কন্ট্রিবিউশনের জন্য গড়ে উঠেছি, পায়ের নিচে মাটি পেয়েছি, তাদের এই শুভ দিনে, এই শুভ দিনে এই সমস্ত শিক্ষকদের একদম নত মস্তকে শ্রদ্ধা জানাই। নমস্কার বন্ধুরা।